নারায়ণগঞ্জের কাঞ্চন পৌরসভা নির্বাচনে মেয়র প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশার ভাতিজা দেওয়ান বাবুল সহ মেয়র প্রার্থীর সমর্থকদের ওপর হামলা চালানো হয়েছে। অভিযোগ করা হয়েছে, প্রতিপক্ষ জগ প্রতীকের মেয়র প্রার্থী রফিকুল ইসলাম রফিকের সমর্থকরা এই হামলা চালিয়েছে। এতে আহত হয়েছেন অন্তত ৫ জন। বুধবার বিকেলে কলাতলী এলাকার ৮ নম্বর ওয়ার্ডে মেয়র প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশার প্রচারণার চলার সময় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, জগ প্রতীকের মেয়র প্রার্থী রফিকুল ইসলাম রফিকের সমর্থকরা মিছিল নিয়ে যাওয়ার সময় মোবাইল প্রতীকের মেয়র প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশার সমর্থকদের ওপর হামলা চালায়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বুকের মাঝে ছোট একটা মেয়রের মার্কা স্টিকার ছিল, ওই স্টিকার সয়ে আমার মোবাইল স্টিকার ও টাকাগুলো নিয়ে যায়। তখন আর শফিক আমার মাথায় বাড়ি দেওয়ার পর আমি মাথা ফেটে যায়, আমি মাথাতে হাত দিয়ে পড়ে যাই।